আমি ছবিটা কমপ্লিট করলাম, দেখেন। এই যে এখানে এখানে বসছি, এখানে বসেই তো এই বারান্দায় বসে আমি ছবিগুলো কমপ্লিট করি। তো এই যে হাতে এই ছবিটা আছে, তো যদি ভালো লাগে তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা দেখেন, দেওয়া আছে। এই যে এই পাখিটা আর কি, একটু কালারফুল পাখি আমি করলাম, জানি না কতটুকু কীরকম করতে পেরেছি, তো দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকুন।
তো আমি প্রায় পাখির ছবিটা এঁকে ফেললাম। তো এই যে দেখেন, একটা সুন্দর পাখির ছবি আঁকার চেষ্টা করেছি। পুরোটা কিন্তু pastel color ছিল, পেস্টল কালারে এই যে দেখাই। তো ছবি বলতে এটা পাখি, পাখিটার নামটা আমার সঠিক জানা নাই। সেম আকারে আবার এখানেই বসছি। প্রায় সন্ধ্যার দিকে, সন্ধ্যা হয়ে গেল, এই জন্য মানে ছবিটা একটু এইরকম হইতেছে। তো এ ফোর সাইজ কাগজ, এটা সম্পূর্ণটা এ ফোর সাইজ কাগজ। কোথাও কোথাও আমি একটু পেন্সিল ব্যবহার করেছি এই এ ফোর সাইজ কাগজে। শুধু যে না pastel color হবে তা না, সাথে একটু পেন্সিলও ব্যবহার করতে হয়। আর যেহেতু আমার পুরনো পেস্টল কালারের রঙগুলো আছে, তো এগুলো দিয়ে আমি কাজ করতেছি আপাতত। তো আমি দেখাই, উপর থেকে উঠে একটু দেখাই। মানে আরও দুপুরের দিকে বসলে ছবিটা আরও ক্লিয়ার হতো আর কি। এমন সময় বসছি যে সেই সময় সূর্য প্রায় ডোবার দিকে। এই স্টাইলস, তো ভাবছি একটা নতুন স্টাইলস কিনবো আর কি, কিনে সেখানে মোটামুটি একটা ছবিটা আঁকা যাবে আর কি। এই জায়গাটাতে ভাঙাতে এই ছবিটাকে একটু খুব বেমানান দেখায়। এই যে এটা পেস্টেল কালারের। তো যাই হোক, যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। প্রতিনিয়ত একদিন পর পর আমি তো ভিডিও এইভাবে আপলোড করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পছন্দ হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।